আপনারা উঠে যাবেন না। আমি জানি হঠাৎ করে এইভাবে বাধাগ্রস্ত হলে আমার ভাইয়েরা আপনারা বসেন। এইভাবে করে বুঝছেন, হঠাৎ করে আলোচনা বন্ধ করে দিলে তো এইভাবে। সম্মানিত ভাইয়েরা, আপনারা উঠাউঠি করবেন না, মেহেরবানি করে আপনারা বসেন। দিয়ে দিবে মান সম্মান। আমার ভাইয়েরা, 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দিবেন। এর 6 নম্বর পয়েন্টে আছে অরজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। আমার মুসলমান ভাইয়েরা, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে নবী, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, কোরআন আপনি প্রচার করবেন, আপনার মনের ভিতরে যেন কোনো প্রকারের সংকীর্ণতা না আসে। কারণ কোরআন প্রচার করতে গেলে কোরআন বিরোধী যারা, ওদের গায়ে জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে, সুদখোরের গায়ে জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে, ঘুষখোরের গায়ে জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে, যারা নাস্তিকদের পা চাটা গোলাম এদের গায়ে জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে, যারা পরের বুদ্ধি নিয়ে ইসলামকে ধ্বংস করতে চায় এদের গায়ে জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে, যারা হিন্দু দাদা বাবুদের পরামর্শ নিয়ে মুসলমানদের ক্ষতি করতে চায় ওর গায়ে জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, তাছাড়া কোনো আওয়ামী লীগের লোকের রাগ হবে না, বিএনপির লোকের রাগ হবে না, জামাতের লোকের রাগ হবে না, তবলিগ জামাতের রাগ হবে না, পুলিশ ভাইদের রাগ হবে না, সাংবাদিক ভাইদের রাগ হবে না, মিডিয়ার ভাইদের রাগ হবে না। কোরআনের মাহফিলে যাদের রাগ হবে ওদের একটাই পরিচয়, আমার আল্লাহর ফতোয়া অনুযায়ী ওদের বাপের ঠিক নেই, ওরা হলো অবৈধ জারজ সন্তান। জোরে বলেন ঠিক না বেঠিক? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। And if you count the favors of Allah, never could you be count them truly. Allah is oft forgiving, merciful. Surah Nahl 14 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 2 নম্বর রুকুর 18 নম্বর আয়াত। তাফসিরে তাবারি থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছি, এত পরিমাণ অনুগ্রহ দান করেছি, তোমরা যদি এই নিয়ামতের হিসাব এবং গণনা করে শেষ করতে চাও, আল্লাহ পাক বলেন লা তুহসুহা, আমার নিয়ামতের হিসাব এবং গণনা করে কখনোই শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কালকে বলবেন। সুবহানাল্লাহ বললে লস না লাভ? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের কোরআনের ময়দানে বসে একবার যদি আপনি সুবহানাল্লাহ বলেন, এই পৃথিবীর মানচিত্রে নীল আকাশের নিচে এই পৃথিবীটা যত বড়, এই পৃথিবীটা ভৌগোলিক অবস্থানে বাংলাদেশ হলো 250 ভাগের এক ভাগ। এ বাংলাদেশে 56,000 বর্গ মাইল, আমার ভাইয়েরা 68,000 গ্রাম। পুরা পৃথিবীতে 228টি রাষ্ট্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ময়দানে আল্লাহর নাম উচ্চারণ করে যদি আপনি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহ পাক এই দুনিয়ার সমান 10টা, এই দুনিয়াটা যত বড় এরকম 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ আপনাকে দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরেও যারা সুবহানাল্লাহ বলে না, ওদেরকে বাইতুল মুকাররমের খতিব, কাবা ঘরের ইমাম জিবরাইল আলাইহিস সালাম এসে ওয়াজ করলেও হেদায়েত জুটবে না। কারণ আবু জাহেলের ভাইরা ভাই, আবু জাহেলের ছোট ভাই, আবু জাহেলের দুলো ভাই, এরা এখনো পর্যন্ত সমাজে বিদ্যমান। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, কাফেরেরা বলল আল্লাহ পাক এত জায়গা কোথায় পাবেন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই পৃথিবীর মানচিত্রে নীল আকাশের নিচে সব থেকে বিজ্ঞানিকেরা দূরের যেই নক্ষত্রটি আবিষ্কার করেছে এটাকে বলা হয় কোয়াসার। বিজ্ঞানীদের হিসাবে এটা 1000 কোটি আলোকবর্ষ দূরে, আর আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, প্রায় 3 লক্ষ কিলোমিটার। তার মানে হচ্ছে এই যে কুয়াশার, এই কুয়াশারের দিকে যদি কেউ রওনা দেয় এমন কোন যানবাহনে, যেই যানবাহনটা প্রতি সেকেন্ডে 1000 কিলোমিটার গতিতে চলতে পারে, এই যানবাহনে করে যদি কেউ রওনা দেয়, কুয়াশার পর্যন্ত পৌঁছাতে তার সময় লাগবে 1000 কোটি বছর। আজকের বিজ্ঞান বলছে পৃথিবীতে আল্লাহ বাছাই না করে গড়ে যদি সবাইকে জান্নাত দিয়ে দেয়, আর এক একজনকে 10টা নয় 10,000 দুনিয়ার সমানও যদি জান্নাত দেয়, এরপরেও আল্লাহর জান্নাতের জায়গা শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন? এই যে আমাদেরকে আল্লাহ চোখ দিয়েছে, এই চোখের ভিতরে আছে 130 মিলিয়ন লাইট রিসেপ্টর, বিভিন্ন দৃশ্যকে ক্যাচ করার মতো ক্ষমতা, বিভিন্ন দৃশ্যকে ধারণ করার মতো ক্ষমতা। আমার মুসলমান ভাইয়েরা, পৃথিবীর মানচিত্রে নীল আকাশের নিচে আপনি যেখানেই যাবেন, আপনার যে চোখের ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলবেন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ছবি তুলবেন, এরপরও আল্লাহর দেওয়া আনলিমিটেড অফুরন্ত এত পাওয়ারওয়ালা ক্যামেরা আল্লাহ পাক সেটিং করে দিয়েছে। বন্ধুরা, চোখের ক্যামেরার লিমিট শেষ হবে না, আপনার মৃত্যু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন অক্সিজেন। আমরা যে নাক থেকে যেই নিঃশ্বাসটাকে ছেড়ে দেই, এটাকে বলা হয় কার্বন ডাই অক্সাইড। এটাকে আল্লাহ রিফাইন করেন সূর্যের আলোক রশ্মির মাধ্যমে। সূর্যের আলোক রশ্মি এসে সবুজ বৃক্ষের উপরে যখন পড়ে, একটা গাছের পাতার ভিতরে রন্ধন প্রক্রিয়ার সৃষ্টি হয়, আর আমাদের ছেড়ে দেওয়া কার্বন ডাই অক্সাইড গুলোকে রিফাইন করে অক্সিজেন বানিয়ে আল্লাহ পাক আমাদের শরীরে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে সুস্থ জীবন আল্লাহ দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ এই অক্সিজেনের অভাবে একদিনের জন্য যদি কাউকে আইসিইউতে রাখা হয়, তাহলে বিল আসবে 30 থেকে 40 হাজার টাকা। অতএব আল্লাহর দেওয়া অক্সিজেন আমরা ফ্রি ব্যবহার করি, এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করাই লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা আসুন, আজকে আমরা কোরআনের ময়দানে এসেছি। এই যে কোরআন, এই কোরআনের অধার, এই কোরআনের রচয়িতা, এই কোরআনের রাইটার, এই কোরআনের সংরক্ষক পৃথিবীর কোন লেখক না। এই কোরআন ডাইরেক্ট লিপিবদ্ধ করেছেন যিনি, আসমান আর জমিনের মালিক তিনি, তার নাম হলো আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআন যদি আমরা এখন এখানে প্রচার করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আমাদের প্রতি আল্লাহ পাকের রহমত আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে নাজিল করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। This is the book sent down upon you, so let not your breast be narrow therefrom that you want thereby, and a reminder upon the believer. Surah Araf 8 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর 2 নম্বর আয়াত।